আল্লাহ তাআলা পবিত্র মাহে রমজানের শেষ শুক্রবার জামাতের সাথে জুমার নামাজ আদায় করার পর তোমার হাজার হাজার বান্দাদেরকে নিয়ে, পর্দার অন্তরে মা বোনদেরকে নিয়ে আল্লাহ তাআলা কে যেন আমাদের মধ্যে অনেকে রয়েছে যাদের জীবনে শেষ রমজানের শেষ শুক্রবার, আগামী রমজান পর্যন্ত পৃথিবীতে বেঁচে থাকবো কিনা বলতে পারি না। কতজন রোগ রোড অ্যাক্সিডেন্টে স্ট্রোক করে হার্ট অ্যাটাকে মারা যায়, কখন যেন কোন সময় যেন কোন দিন যেন আমাদের আল্লাহ তাআলা তকদিরের মৃত্যুটা লেখা আছে। আল্লাহ তাআলা রমজান মাস দেখতে দেখতে বিদায় হয়ে গেল, পাপের বোঝা মাথা থেকে নামাতে পেরেছি কিনা, পাপের বোঝা ক্ষমা করে হয়েছে কিনা জানি না। আল্লাহ তাআলা চোখের পানি ফেলে তোমার কাছে দোয়া করি, এতগুলো হাত আল্লাহ তাআলা তোমার হাজার হাজার প্রিয় বান্দাদের মধ্যে কোন একটি চোখের পানির ফোঁটা যদি তোমার দরবারে কবুল হয়ে যায়, আল্লাহ এক ফোঁটা চোখের পানির ফোঁটার বিনিময়ে আমাদের প্রত্যেকের মোনাজাত গুলো কবুল আর মঞ্জুর করিয়া নাও। আমাদের প্রত্যেকের দিলের নেক আশাগুলো তুমি পূরণ করিয়া দাও। আল্লাহ তুমি তো অন্তর্যামী, জানি না কার মনের মধ্যে কি আশা বিরাজ করছে। আল্লাহ তাআলা কতজন অভাবে গ্রস্ত, কতজন নানান ধরনের রোগ ব্যাধিতে আক্রান্ত। সামনে ঈদ, ঈদের দিন আল্লাহ তাআলা পরিবার নিয়ে একটু ভালোভাবে খাওয়া দাওয়া করবে। আল্লাহ তাআলা ঈদের জামা কিনবে অর্থ নাই করি নাই। আল্লাহ তাআলা আমার ভাইয়ারা বাবাজিরা যার মনের মধ্যে যে আশা বিরাজ করছে, যতজন যত দুঃখ নিয়ে তোমার কাছে হাত তুলেছে, ছোট্ট মানুষ দুঃখগুলো পাহাড়ের চাইতে অনেক বড়। এই দুঃখের মানুষের ছোট্ট মনের মধ্যে যে দুঃখগুলো লালন করে যদি পাহাড়ের উপর রেখে দেওয়া হয়, পাহাড় মাটির সঙ্গে ধসে যাবে। আল্লাহ তোমার প্রিয় বান্দাদেরকে নিয়ে, পর্দার অন্তরে মা বোনদেরকে নিয়ে, আবার ভাইয়েরা বাবাজিরা মাহে রমজানে জুমার নামাজ পড়ার পর আল্লাহ তাআলা যে যে আশা নিয়ে তোমার দরে হাত তুলেছে, আল্লাহ আমাদের কারো হাতকে খালি হাতে ফিরাইয়া দিও না। আল্লাহ আমাদের প্রত্যেকের মোনাজাত গুলো কবুল আর মঞ্জুর করিয়া নাও। আমাদের প্রত্যেকের দিলের নেক আশাগুলো পূরণ করিয়া দাও। আল্লাহ তাআলা জীবন ভর কত অন্যায়, কত অপরাধ, কত গুনাহ করেছি, এই গুনার বোঝা নিয়ে যদি কবরে যাই, অন্ধকার কবরের ভয়ঙ্কর আযাব সহ্য করবার ক্ষমতা আমাদের নাই। কবরের মাটির চাপ দিবে, হাড্ডি গুলো পাউডার হয়ে যাবে, ফেরেশতাগুলো হাতুড়ি দ্বারা বাড়ি মারবে, সত্তর গজ মাটির নিচে দেবে যাবে। আল্লাহ, দুনিয়ার সামান্য আগুন সয় না, সহ্য হয় না, যা চামড়া জ্বালায়, জাহান্নামের আগুন কলিজা জ্বালিয়ে ছারখার করে দিবে। আল্লাহ আল্লাহ তাআলা মেহেরবানি করে দয়া করে আমাদের জীবনের ছোট বড় সগীরা কবিরা আল্লাহ মাহে রমজানের বরকতে আল্লাহ আমাদের জীবনের সকল গুনাহগুলো তুমি মাফ করিয়া দাও। আমাদের সকলের জীবনে আল্লাহ তাআলা ছোট বড় সগীরা কবিরা সকল গুনাহগুলো তুমি মাফ করিয়া দাও। বাকি জীবন আমাদের গুনাহ থেকে বাঁচাও, আমাদের কবরে আযাব থেকে বাঁচাও, জাহান্নামের আযাব থেকে বাঁচাও, কিয়ামতের আযাব থেকে বাঁচাও। আল্লাহ যেদিন সূর্য এক গজ উপরে থাকবে, আধা হাত উপরে থাকবে, সূর্যের তাপে মাথার মগজগুলি ভাতের মানের ন্যায় টকবক করতে থাকবে। আল্লাহ পুলসিরাত পার করিয়ে দিও, আমলের পাল্লা আমল নামা ডান হাতে দিও, আমলের পাল্লা যেন ভারী হয়। আল্লাহ হাউজে কাউসারে পানি পান করে আরশে আজিমের ছায়া দিও, বিনা হিসেবে আল্লাহ তাআলা তোমার জান্নাতের মালিক তুমি বানিয়ে দিও। আল্লাহ তাআলা হিসাবটাকে সহজ করিও। আল্লাহ আল্লাহ তাআলা আল্লাহ তাআলা আমাদের সকলের নাম তুমি তোমার প্রিয় বান্দাদের খাতায় লিখিয়ে নাও, পুলসিরাত পার করিয়ে দাও। স্বপ্ন যে একবার হলেও তোমার প্রিয় হাবিবকে স্বপ্ন দেখার তৌফিক তুমি দান করিয়ে দাও। আল্লাহ তাআলা অত্র মসজিদের প্রতিষ্ঠাতা আলহাজ বীর মুক্তিযোদ্ধা ইসলাম সাহেব জনাব ইউনুস বাদল সাহেবকে দীর্ঘ হায়াত তুমি দান করো, তাদের সকল প্রকার বালা মুসিবত তুমি দূর করিয়ে দাও। আল্লাহ তাআলা অনেকে দোয়া চেয়েছেন আল্লাহ ইয়াকুব সাহেব আল্লাহ তাআলা তিনি মারা গিয়েছেন, তার জিন্দেগীর সকল গুনাহগুলো মাফ করে তার কবরটা জান্নাতুল ফেরদাউসের টুকরায় পরিণত করিয়ে দাও। আল্লাহ তাআলা আমার বড় মহব্বতের মানুষ আল্লাহ আহসান হাবিব খান সাহেব আল্লাহ তাআলা দূর থেকে এসেছেন আল্লাহ এসপি সাহেবের বাবা, তাকেও তার পরিবারকে তুমি দীর্ঘ হায়াত তুমি দান করিয়ে দাও। তার আব্বা আম্মা দাদি নানির কবরগুলো তুমি জান্নাতুল ফেরদাউসের টুকরায় পরিণত করিয়ে দাও। এসপি সাহেবকে আল্লাহ দেশের জন্য, জাতির জন্য, ইসলামের জন্য কাজ করার তৌফিক তুমি দান করিয়ে দাও। আল্লাহ তাআলা রমজান মাস বিদায় হয়ে চলে গেল, কবরবাসীর কান্না শুরু হয়ে যাবে। আল্লাহ অত্র মসজিদের প্রতিষ্ঠাতা আলহাজ বীর মুক্তিযোদ্ধা ইসলাম সাহেবের আব্বা আম্মা সহ আল্লাহ তাআলা আমাদের আব্বা আম্মা দাদা দাদি নানা নানি পৃথিবীর যে প্রান্তে সাড়ে তিন হাত মাটির নিচে শায়িত আছেন আল্লাহ, বিশেষ করে আল্লাহ তাআলা পাথাইলা কবরস্থানে আমাদের আব্বা আম্মা দাদা দাদি নানা নানি আমাদের স্ত্রী আমাদের কলিজা টুকরা সন্তান ভাই বোন আল্লাহ তাআলা যারা চিরদিনের জন্য এই পাথালিয়া কবরস্থানের মধ্যে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত সাড়ে তিন হাত মাটির ঘরে বাসিন্দা হয়ে গিয়েছেন। আল্লাহ কেমন আছে, কি অবস্থা আছে বলতে পারি না। আল্লাহ কতদিন হলো বাবার সঙ্গে দেখা নাই, কথা নাই, বাড়ি ফিরলে মনে হয় মা দরজা খুলে দিবে, কিন্তু মা তো আর নাই। বিছানার পাশে আল্লাহ তাআলা পানের বাটা এখনো পড়ে আছে, চশমাটা পড়ে আছে, মা নাই।
সন্ধ্যা হলে মনে হয় বাবা ঘর থেকে মসজিদে ফিরে বাবা নাই। আল্লাহ, আমাদের আব্বা আম্মা, দাদি নানি, আমাদের অনেক স্ত্রী, কলিজা টুকরা সন্তান, বিশেষ করে আল্লাহ তাআলা পাথাইলে কবরস্থানে আমাদের যে সকল আত্মীয় স্বজন গুলো আছে, আল্লাহ আমাদের পৃথিবীর আত্মীয় স্বজন পৃথিবীর যে প্রান্তে সাড়ে তিন হাত মাটির ঘরে বাসিন্দা হয়ে গিয়েছেন, আল্লাহ মাহে রমজানের বরকতে তাদের জীবনের ছোট বড় সগীরা কবির আল্লাহ তাদের জিন্দেগীর সকল গুনাহগুলো মাফ করিয়ে দাও। তাদের কবরগুলো জান্নাতুল ফেরদাউসের টুকরায় পরিণত করিয়া দাও। তাদের কবর জান্নাতের বিছানা বিছিয়ে দাও। তাদের কবর তাদেরকে জান্নাতের পোশাক পরিধান করিয়ে দাও। আমাদের সকলকে বারবার সোনার মক্কা মদিনা জিয়ারত করার তৌফিক তুমি দান করিয়ে দাও। আল্লাহ শহীদের মৃত্যু দাও, মক্কা মদিনায় মৃত্যু দাও। আল্লাহ মদিনায় যেন আমাদের কবর হয়, শেষ বাড়িটা যেন মদিনায় হয়, আমাদের সকলকে সেই তৌফিক তুমি দান করো। আল্লাহ তাআলা জীবনের প্রতিটা মুহূর্ত, প্রতিটা সেকেন্ড তোমার জন্য তোমার ইবাদত বন্দেগীর মধ্যে কাটানোর তৌফিক তুমি দান করিয়ে দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।